আমার ডিপার্টমেন্টে অলরেডি আমার যারা বন্ধু এর মধ্যে অলরেডি চোদ্দো পনেরো জন ইউএসএ চলে গেছে এবং প্রসেসিংয়ের মধ্যে আরও কয়েকজন আছে। তো ম্যাক্সিমাম পার্সেন্টেজ বাইরে চলে যাচ্ছে। এদের খুব বেশি যে ব্যাক করবে এটা আমি বিশ্বাস করি না। সুতরাং এই মাদক বলেন, তাদের স্কিল বলেন, তাদের নীতি নৈতিকতা বলেন, প্রত্যেকটা জায়গায় যদি আমরা গুরুত্ব দিতে না পারি তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু তৈরি হবে না। তো এই থার্টি থ্রি পার্সেন্ট ইউথ বাদ দিয়ে বাংলাদেশকে কল্পনাই করা যায় না। একদম যদি খেয়াল করেন বাংলাদেশের, আপনি এর আগে আমাদের অতিথিবৃন্দ কথা বলে গেছেন যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি থেকে শুরু করেছেন, আপনি মুক্তিযুদ্ধের কথা বলেন, এরপরে ধীরে ধীরে যত গণ অভ্যুত্থান বলেন, এমনকি আমরা সর্বশেষ যদি জুলাই গণ অভ্যুত্থানকেও দেখি যে দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে যে ফ্যাসিবাদ জগদ্দল পাথর বাংলাদেশে ডালপালা ছড়িয়ে গেছে, এটা আমরা কোনো রাজনৈতিক দল কিন্তু এটাকে মোকাবেলা করে এই জগদ্দল পাথর সরাতে পারি না। সেটা বিএনপি বলেন, জামাত বলেন, কেউই আসলে তাদের রাজনৈতিক পরিচয় পারে নাই। এটা তখনই সম্ভব হয়েছে যখন ইউথ কানেক্ট হয়েছে, আরবান মিডিল ক্লাসকে কানেক্ট করা গেছে, সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা যখন এটাতে এক হয়েছে তখনই সম্ভব হয়েছে বাংলাদেশ থেকে এই ফ্যাসিবাদ খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা তখনই সম্ভব হয়েছে। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশে ইউথকে নিয়ে সবচেয়ে বেশি কাজ করা দরকার, কিন্তু ইউথকে নিয়ে কাজ করার ক্ষেত্রে অনেক বেশি চ্যালেঞ্জ আছে। আপনারা জানেন আমাদের এখন যদি আপনি একদম মফস্বল শহরে যান, আমি নিজেও খুবই মফস্বল থেকে বেড়ে ওঠা, আমার বাড়ি একটু আগে আমাদের জাহিদ ভাই কথা বলে গিয়েছিলেন, তো ওনার কথা সূত্র ধরে আমি বলছি যে আমার বেড়ে ওঠা কুড়িগ্রামের ভ্রুঙ্গামারি। অনেকে কিন্তু খুব ট্রল করেন যে এরিয়াটা নিয়ে ভ্রুঙ্গামারি, তো সেই জায়গায় আমার বাড়ি। তো আমি যদি বলি, আমি এখন এলাকায় যখন যাই তখন দেখি একদম লিটারেলি স্কুল লেভেল থেকে শুরু করে কলেজ, প্রত্যেকটা জায়গায় মাদকের এত বেশি প্রচলন হয়েছে যে এটা অবিশ্বাস্য পর্যায়ে চলে গেছে মাদক। আপনি চিন্তা করতে পারবেন না যে স্কুল পর্যায়ের যে ছেলেরা আছে তারা কিভাবে মাদকে অ্যাডিক্টেড হয়ে গেছে। এটা আলটিমেটলি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোনো পর্যায়ে এই মাদকের বাইরে এখন নাই। সুতরাং ইউথকে নিয়ে কাজ করার জন্য আমি মনে করি যে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হয়ে গেছে এই মাদক। এবং এরপরে আপনি যদি এর একাডেমিক আমাদের এডুকেশনাল সিস্টেমের দিকে যাই, আমরা দেখতে পাই যে আমাদের এডুকেশনাল সিস্টেমটা স্কিল বেসড সিস্টেম নাই।
আমরা যদি স্কিল বেসড সিস্টেম তৈরি করতে না পারি, আগামী দিনে এই বেকারত্বের হার দিনকে দিন বাড়তে থাকবে। এবং যারাই স্কিল বেসড নিজেদেরকে গঠন করতেছে, অনেক বেশি স্কিল হচ্ছে, তাদের একটা বড় অংশের মধ্যে আমরা মোরালিটি খুঁজে পাচ্ছি না। এই মোরালিটি না থাকার কারণে আমাদের আতিক মুজাহিদ ভাইও এই বিষয়ে কথা বলে গেছেন, তো মোরালিটি না থাকার কারণে যারা স্কিলড হচ্ছে এদেরকে দিয়ে আমরা নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য যেরকম সাপোর্ট তাদের থেকে পাওয়ার কথা এটা পাচ্ছি না। এবং দীর্ঘ সতেরো বছরের যে অবস্থা, যার কারণে একটা বড় অংশ কিন্তু আপনাদের দেশ থেকে চলে যাচ্ছে। লিটারেলি সবাই ইউরোপ আমেরিকা চলে যাচ্ছে। যারা আমাদের মেধাবী জনশক্তি যদি আমরা বলি, এবং একটা ম্যাক্সিমাম পার্সেন্টেজ তারা আবার দেশে ব্যাক করতেছে না। আমি যদি আমার ফ্রেন্ড সার্কেলের কথা বলি, আমার ডিপার্টমেন্ট স্ট্যাটিস্টিক্স, আমার ডিপার্টমেন্টে অলরেডি আমার যারা বন্ধু এর মধ্যে অলরেডি চোদ্দো পনেরো জন ইউএসএ চলে গেছে এবং প্রসেসিংয়ের মধ্যে আরও কয়েকজন আছে। তো ম্যাক্সিমাম পার্সেন্টেজ বাইরে চলে যাচ্ছে, এদের খুব বেশি যে ব্যাক করবে এটা আমি বিশ্বাস করি না। সুতরাং এই যে প্রত্যেকটি বছর আমি যদি বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ইউনিভার্সিটির দিকে তাকাই, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি যারা আছে এদের ম্যাক্সিমাম পার্সেন্টেজ দেশে ব্যাক করবে না, কারণ দেশে তারা যে পরিবেশটা চায় সেই পরিবেশটা এখনও রেডি না। সুতরাং এই পরিবেশটা তৈরি করতে হবে আমাদেরকেই। এবং আমাদের জাহিদ ভাই মাত্রই অনেকগুলো কথা বলে গেলেন রাজনৈতিক প্রেক্ষাপট বা বিভিন্ন প্রেক্ষাপটে। তো ইউথদেরকে নিয়ে কাজ করার জন্য আমি মনে করি যে সকল রাজনৈতিক দল থেকে শুরু করে আমাদের সিভিল সোসাইটি যারাই আছে তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে। ইউথের এই ভূমিকা বাংলাদেশকে আগামী দিনে এগিয়ে নিতে গেলে ইউথের বিকল্প নাই। সুতরাং এই মাদক বলেন, তাদের স্কিল বলেন, তাদের নীতি নৈতিকতা বলেন, প্রত্যেকটা জায়গায় যদি আমরা গুরুত্ব দিতে না পারি তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু তৈরি হবে না। আমাদের লিডারশিপগুলো এখন ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে, অলরেডি চারটা বিশ্ববিদ্যালয় হয়েছে, আগামীতে আমাদের খুব নিকট অতীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, আরও সামনে হবে। অনেক লিডারশিপ কিন্তু তৈরি হবে এবং তৈরি হচ্ছে, আগামীতেও হবে। তো এই লিডারশিপগুলোকে ধরে রাখা, তাদেরকে আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার মতো স্পেস দেওয়া, তাদেরকে নীতি নৈতিকতা সম্পন্নভাবে গড়ে ওঠার জন্য যে সাপোর্ট, আমি মনে করি এই বাংলাদেশে সেটা তাদেরকে দিতে হবে। যদি আমরা দিতে না পারি তাহলে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য যেভাবে কাজ করা দরকার সেই ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে যাব। সুতরাং আজকের আয়োজন যারাই করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকেও আমি আন্তরিকভাবে বেশি ধন্যবাদ জানাই, কারণ জুলাইয়ের পরে প্রাইভেটের শিক্ষার্থীরা ক্লাসে ফিরে গেছে। এর বাইরে আমাদের যদি বলি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অনেক বেশি হয়তো সব কিছুর সাথে ইনভলভ, কিন্তু প্রাইভেটের শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে ফিরে গেছে। তারা এই বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনে যেভাবে ইনভলভ থাকা আমরা দেখে যাই, তারা এদিকে নাই। তারা তাদের এই স্বার্থের জায়গা থেকে অনেক বেশি দূরে আছে, পলিটিক্যাল যে কোনো স্বার্থের জায়গা থেকে। এই জন্য আমি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীকে স্যালুট জানাই। আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। এটা তাদের ব্যক্তি স্বার্থ না, বাংলাদেশের স্বার্থের জন্যই তাদেরকে এগিয়ে আসতে হবে। সুতরাং জেসিআই ঢাকা এক্সপেরিয়েন্স এবং পুনাবকে ধন্যবাদ জানাই এই আয়োজন করার জন্য। আগামীতে আরও বেশি বেশি এই আয়োজনগুলো হবে এবং আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ইউথের যে চ্যালেঞ্জগুলো চ্যালেঞ্জগুলো মোকাবেলায় আমরা একসাথে কাজ করতে চাই, এই আহ্বান।